Welcome friends, দু হাজার উনিশ সালের মাধ্যমিক এবং পাশাপাশি উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে কেন্দ্র করে সবথেকে যেটা মূল বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে, যাকে ঘিরে যত সমস্যা, সেটা হচ্ছে মোবাইল। এই মোবাইল নিয়ে মাধ্যমিকে কি ঘটনা ঘটেছে সে আলোচনায় আর যাচ্ছি না, কিন্তু সেখান থেকে শিক্ষা নিয়ে সংসদ থেকে যে দুটো ঘটনা ঘটিয়েছিল, যে একটা হচ্ছে মোবাইল পাওয়া গেলে পরীক্ষা রেজিস্ট্রেশন বাতিল, পাশাপাশি সমস্ত পরীক্ষার্থীকে সকাল নটার মধ্যে অর্থাৎ পরীক্ষা শুরুর এক ঘন্টা আগে কিন্তু পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে হবে। এই দুটো বিজ্ঞপ্তি কিন্তু মোবাইলকে কেন্দ্র করেই দেওয়া হয়েছিল এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা প্রথম দিন পরীক্ষার পরও দেখেছি মোবাইলকে নিয়ে সমস্যা হয়েছে এবং রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছে কিছু স্টুডেন্টের। তো পাশাপাশি আজকেও সেই ঘটনা ঘটেছে, সেটা আমরা দেখব। পাশাপাশি সংসদ থেকে দুটি নতুন নির্দেশ দেওয়া হয়েছে, সেই দুটি নির্দেশকেই কিন্তু আমরা দেখে নেব। প্রথমটি যেটা দেওয়া হয়েছে, দুটি আজকেই প্রকাশ করা হয়েছে এবং প্রথম বিজ্ঞপ্তিটি অ্যাকচুয়ালি আজকের জন্য প্রকাশ করা হয়েছিল, কিন্তু আজকের জন্য প্রকাশিত হলেও পরবর্তী পর্যায়ে এটা কাজে লাগবে, সেজন্য আমি এটা শেয়ার করছি। এবং এখানে যেটা বলা হচ্ছে, আজকে আমরা জানি কদিন ধরেই পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে এবং সকালের দিকটা মূলত বৃষ্টির সমস্যা হচ্ছে, রাত্রে তো হচ্ছেই। তো সেই কারণে আজকে বিভিন্ন জেলায় পরীক্ষার্থীরা সাড়ে নটা থেকে নটা পঁয়তাল্লিশ পর্যন্ত পরীক্ষা কেন্দ্রে ঢুকেছে, এমনটা কিন্তু বলা হয়েছে বিভিন্ন ডিআই থেকে বা ভেনু সুপারভাইজাররা তারা সেটা জানিয়েছেন এবং সেই কারণে সেটাকে অ্যালাউ করা হয়েছে পরীক্ষার্থীদের। কিন্তু যদিও নিয়ম ছিল নটার মধ্যে ঢোকা, কিন্তু বৃষ্টির জন্য আটকে যাওয়ার জন্য অনেকের ঢুকতে দেরি হয়েছে। পাশাপাশি যেটা আরেকটা বলা হয়েছে, যেটা শেষ লাইনে লেখা আছে, যে যাদের পরীক্ষা হলে ঢুকতে দেরি হয়েছে বা পরীক্ষা শুরু করতে দেরি হয়েছে বৃষ্টির সমস্যার জন্য, প্রাকৃতিক বিপর্যয়ের জন্য, সেক্ষেত্রে পরীক্ষা যেখানে শেষ হওয়ার শিডিউল টাইম একটা পনেরো, সেখানে কোনো সেন্টার ইচ্ছা করলে বা ভেনু ইচ্ছা করলে সেটা একটা তিরিশ পর্যন্ত টাইম দিতে পারে, যদি সময় নিয়ে কোনো সমস্যা হয়ে থাকে। তো এটা আজকের জন্য স্পেশালি বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, কিন্তু এটা আগামী দিনে আগামী দিনে পরীক্ষার চলাকালীনও যে পরীক্ষা শুরুর সময় যে বৃষ্টি হবে না বা কোনো প্রাকৃতিক গোলমাল হবে না, এমনটা নিশ্চিত করে কেউ বলতে পারে না। তো যদি ভবিষ্যতে এরকম হয়, তো সেক্ষেত্রে ছাত্র ছাত্রীদের প্যানিক হওয়ার কোনো কারণ নেই বা বিচলিত হওয়ার কোনো কারণ নেই। যদি প্রাকৃতিক বিপর্যয় কিছু হয়, ঝড় বৃষ্টি জল এ সমস্ত কিছু ঘটে, সেক্ষেত্রে কিন্তু নিয়মের শিথিলতা যেহেতু একবার করা হয়েছে, আগামী দিনেও করা হবে। সেক্ষেত্রে তারা বিচলিত না হয়ে তারা ধীরে সুস্থেই পরীক্ষা কেন্দ্রে যাক এবং সেক্ষেত্রে সেটা অবশ্যই বিবেচনা করা হবে। যদিও চেষ্টা করতে হবে সঠিক সময়ে যাওয়ার, কিন্তু এই সময়ে যাওয়ার ব্যাপারটাও কিন্তু নিয়মের কিছুটা শিথিলতা সংসদ থেকে করেছে আগামী দিনের পরীক্ষার ক্ষেত্রে। সেই বিজ্ঞপ্তিটি আমরা দেখব। তো এই বিজ্ঞপ্তিটিও আজকে প্রকাশিত হয়েছে আঠাশ তারিখে। তো এখানে প্রথমে মোবাইল নিয়ে একটি সমস্যা ঘটেছে সেটা জানানো হয়েছে। তো সেটা আগে দেখিয়ে দিই যে দ্বিতীয় দিনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা সার্বিকভাবে শান্তিপূর্ণ, কিন্তু আজকেও মোবাইল নিয়ে সমস্যা হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় টু কেন্দ্র থেকে একজন পরীক্ষার্থী এবং কলকাতার শ্যামবাজারের একটি পরীক্ষা কেন্দ্র থেকে একজন পরীক্ষার্থী এই দুজন পরীক্ষার্থী পরীক্ষা হলে মোবাইল সমেত ধরা পড়ায় তাদের আজকের পরীক্ষা বাতিল করা হয়েছে। এর আগে আমরা দেখেছিলাম বাংলা পরীক্ষার দিন কিন্তু পরীক্ষা হলেতে মোবাইল নিয়ে ধরা পড়েছিল এবং তাদের রেজিস্ট্রেশন বাতিল করা হয়েছিল। তো আজকে যাদের পরীক্ষা হলে মোবাইল পাওয়া গেছে তাদেরও কিন্তু পরীক্ষা বাতিল করা হয়েছে, এমনটাই কিন্তু একদম প্রেস বিবৃতি দিয়ে জানানো হচ্ছে সংসদের পক্ষ থেকে। তারপরে যেটা বলছে দেখুন, এই জায়গাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বাকি দিনগুলোর পরীক্ষার ক্ষেত্রে। প্রাকৃতিক দুর্যোগ ও নানা প্রতিকূলতা সত্ত্বেও নির্বিঘ্নে ও সুষ্ঠুভাবে আজকের পরীক্ষা সুসম্পন্ন করার জন্য পরীক্ষার কাজে যুক্ত শিক্ষক সমাজ সহ সংশ্লিষ্ট সকলকে সংসদ ধন্যবাদ জানাচ্ছে। এবারে যেটা বলা হচ্ছে, আগামী পরীক্ষাগুলিতে অর্থাৎ আগামী দিনে যে পরীক্ষাগুলো আছে ছাত্রছাত্রীদের সুবিধার্থে সকাল নটার পরিবর্তে নটা পনেরোই পরীক্ষা কেন্দ্রে প্রবেশ অধিকারের অনুমতি দেওয়া হচ্ছে। অর্থাৎ এক ঘন্টা আগে যেটা পরীক্ষা শুরুর এক ঘন্টা আগে যেটা পরীক্ষা কেন্দ্রে যাওয়ার কথা বলেছিল, এবং এটা বলা হয়েছিল মেনলি কিন্তু মোবাইল চেকিং করার জন্যে, যাতে পরীক্ষা কেন্দ্রে গেটে চেকিং করে পরীক্ষার্থীদের ঢোকানো হয়, এমনই নির্দেশ কিন্তু সংসদ থেকে দেওয়া হয়েছিল। তো সেই এক ঘন্টা সময়টাকে কিন্তু পনেরো মিনিট রিল্যাক্স, পনেরো মিনিটের একটা ছাড় দেওয়া হয়েছে, অর্থাৎ নটা পনেরোর মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে বলা হচ্ছে। এটা কিন্তু আগামী দিনের পরীক্ষার দিনগুলির জন্য, অর্থাৎ এই বিজ্ঞপ্তিটি বা এই নির্দেশটি কিন্তু ছাত্রছাত্রীরা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে এবছর তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি শিক্ষক শিক্ষিকা যারা এই পরীক্ষা কাজের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও এটা সমভাবে গুরুত্বপূর্ণ। অর্থাৎ আগামী দিনে নটা নয়, নটা পনেরোর মধ্যে পরীক্ষার্থীদের সেন্টারে কিন্তু পৌঁছতে হবে এবং তারা নটা পনেরোর মধ্যে পৌঁছে যাবে। তারপরে যেমন যেমন কাজগুলো হয় সেইভাবে কাজগুলো হবে। পাশাপাশি প্রাকৃতিক বিপর্যয় ঘটলে যে কথা আমি আগেই বললাম, বিচলিত হওয়ার কোনো কারণ নেই। সেক্ষেত্রে নির্দিষ্ট সময়ের পরেও যদি পৌঁছানো হয়, সেটা আজকে আমরা দেখতে পেয়েছি, সেক্ষেত্রে সংসদ থেকে সেটা ছাড় দেওয়া হয়েছে। তো তারা সেক্ষেত্রে কিন্তু তারা চেষ্টা করবে নির্দিষ্ট সময়েই পৌঁছতে, কিন্তু যদি প্রাকৃতিক বিপর্যয়ের জন্য সমস্যা হয় সেক্ষেত্রে বিচলিত না হয়ে তারা নির্দিষ্ট সময়ের যদি একটু পরেও সেন্টারে যেয়ে পৌঁছয় সেক্ষেত্রে সেটা অবশ্যই বিবেচনা করা হবে। তো এই বিজ্ঞপ্তিটি সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সঙ্গে যুক্ত, আমি আপনাদেরকে অনুরোধ করব এটা শেয়ার করে সবার মধ্যে শেয়ার করে দিন, যাতে সবাই দ্রুত এই বিজ্ঞপ্তিটি জানতে পারে, কারণ পরীক্ষা এখনও চলছে। এই বিজ্ঞপ্তিটি সকলের জানা প্রয়োজন যারা এই পরীক্ষার সঙ্গে যুক্ত। ধন্যবাদ।